বেকারি স্টাইলে একদম সহজভাবে ফ্রুটস পাউন্ড কেকের রেসিপি, তাও আবার গ্যাসের চুলায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে অসম্ভব মজাদার ফ্রুটস পাউন্ড কেকের রেসিপি। এই কেক তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই কেক একবার তৈরি করে খেলে বারবার এটাই খেতে চাইবেন। আর একবার তৈরি করে নিলে বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় এই কেকটাই দিয়ে দিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা, দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। প্রথমেই বলেছিলাম আজকে ফ্রুটস কেক তৈরি করে দেখাবো, আর এর জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ টুটি ফুটি নিয়েছি। এর সাথে দুই টেবিল চামচ পরিমাণ আটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এতে করে কেক তৈরি করার সময় টুটি ফুটিগুলো কেকের তলানিতে চলে যাবে না, পুরোটাতেই খুব ভালোভাবে ছড়ে থাকবে। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। প্রয়োজন হলে আঙুলের সাহায্যে চেক করেও দেখতে পারেন। প্রায় আট থেকে দশ মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে অনেকটাই সাদা বর্ণের হয়েছে। এবার এর সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। আমি যেই কাপে মেপে চিনি অ্যাড করেছি একই কাপে মেপে সমপরিমাণে তেল অ্যাড করছি। সুন্দর ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। হাতের কাছে যদি কোনো রকম এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এতে করে ডিমের কাঁচা গন্ধ চলে যাবে আর অনেক সুন্দর ফ্লেভার আসবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। প্রথমেই যেই শুকনো উপকরণগুলো রেডি করে রেখেছিলাম এখন সেগুলো দুই ধাপে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো। তবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে খুব দ্রুত মিশে যায়। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক পারফেক্ট হবে ইনশাল্লাহ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন।
ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। এবার আগে থেকে যেই টুটি ফুটিগুলো আটার সাথে মিশিয়ে রেখেছিলাম, এখন সেগুলো চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে আটাগুলো ঝরিয়ে নিয়েছি। সেখান থেকে অর্ধেক পরিমাণ টুটি ফুটি এর সাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর বাকি অর্ধেক রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারে রেডি। কেক সেট করার জন্য ছয় ইঞ্চি লম্বা শেপের একটা মোল্ড আগে থেকে রেডি করে নিয়েছি। মোল্ডের তলানিতে একটা বেকিং পেপার বসিয়ে মোল্ড রেডি করে রেখেছি। এখন এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে এবার বাকি টুটি ফুটি উপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন হাতের আঙুল ভিজিয়ে ব্যাটারের মাঝখানে এইভাবে দাগ কেটে নিচ্ছি। এতে করে বেকারির কেকের মতোই কেকের উপরে সুন্দর ফাটলের দাগ হবে। এখন মোল্ড কয়েকবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নেব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আর যদি কেকে অনেক সুন্দর কালার আনতে চান তাহলে অবশ্যই সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাআল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে গরম অবস্থাতেই র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছিলাম, এখন একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এখন এর উপরে সুগার সিরাপ ব্রাশ করে দিব। এর জন্য প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পানির সাথে এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন উপরে ব্রাশ করে দিচ্ছি। সুগার সিরাপ ব্রাশ করার ফলে কেক খেতে অনেক বেশি নরম তুলতুলে আর সফট হবে, একেবারেই বেকারির টেস্টটাই পাবেন। এবার কেক মোল্ড আউট করে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কেক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।